হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu BD gaming. তো আজকে নতুন একটা free fire ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো ভালো আছেন। তো আরও একটা gameplay দিয়ে দিলাম free fire এ, free fire gameplay. আজকে আমরা দেখি কি হয়। দেখ কেউ নাই, লা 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 লা। আরে আরে গুলি করে শালা, রাগ রাগ গাড়ি দিয়ে উড়াই দেবো। আরে পারি না, কে জানো কিরে ভাই, বুঝলাম না। তো যাই হোক, কিল একটা পেয়ে গেছি আমরা। রাখ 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 রাখ, তোরা কই যাস কই যাস কই যাস কই যাস, আস্তে। এই শট, হেডশট। আরে পারলাম না পারলাম না পারলাম না, আবার আবার আবার। শালায় তো অনেক ফাজিল রে। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক করবেন। হেডশট একটা লাগলো, কি ব্যাপার বুঝলাম না, হেডশট লাগলো তো ইয়া হয়ে গেল না। যাই হোক, গ্লিচ মারছিল। আরে শেষ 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 রে ভাই।
Help me. Enemy spotted.
তো যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক করে দিয়েন বাবু বিডি গেমিং এর এই ভিডিওটি। তো এখানে নামলাম, একবার মরে গেছি, তারপরে এই এনিমি দেখি। যাই হোক, নাই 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 নাই, শালা কোন দিক গেল বুঝলাম না। যাই হোক, এটা আমারই ম্যান ছিল, এখানে মাইরে দিছে। উপরে গেছে নাকি দেখে নেই। নাই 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 নাই, এই আছে আছে আছে। ও শর্ট, ওপি ওপি কিল আরেকটা পেয়ে গেলাম আমি। তো কিল হয়ে গেছে, এখানে লুট করে নেই। যাই হোক, আমাদের টিমমেট একটা, দুইটা আমার টিমমেট মারা গেছে, তাদেরকে একটু রিভাইভ দিয়ে নেই। তো এখন চলছে গাড়ি, সুন্দরী চলেছে একা পথে। যাই হোক, এখানে অনেকগুলা এদিক দিয়ে একটা মারতেছে, এদিক দিয়ে এই দিছি, বুঝলাম না আজকে হেডশট লাগতেছে না কে, বুঝলাম না। শালা আলার গ্লুয়াল দেখে তো ভয় পেয়ে গেছি ভাই, প্রো প্লেয়ারের মতো। এই গ্লুয়াল তো আমার কাছেও নাই। যাই হোক, শালা শেষ। আরেকটা কিল পেয়ে গেলাম আমরা, আরেকটা কিল পেয়ে ওকে মজা করে এখন আগুন দিয়ে পুড়িয়ে দেবো। তো যাই হোক, আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান ভিডিওটি কে কে দেখতেছেন।
Enemy spotted.
আর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করে দিবেন। তো যাই হোক, সামনে একটা এনিমির মতো দেখতে পাচ্ছি, দেখি enemy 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 কই গেল?
Enemy spotted.
What the fuck, enemy কই, এনিমি কই, এনিমি কই ভাই? এনিমি আছে নাকি সামনে? হ্যাঁ দেখছিলাম তো ফায়ার করছিল, ভিতরে আছে নাকি?
তো যাই হোক, নাই মনে হয়, চলো সামনের দিকে আমরা একটু এগিয়ে যাই। তো সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে চাঁদের আলো। এই পাইছি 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 ভাই, হেডশট, সাবাস। 110 ড্যামেজ দিয়ে একেবারে হেডশট দিয়ে দিচ্ছে। যাই হোক, কিল আরো একটা আমরা পেয়ে গেলাম, আমাদের আরো একটা কিল হয়ে গেল।
Double kill.
আজকে ভুইয়া নিতে হবে। ওই একটা এনিমি দৌড়াইতেছে দৌড়াইতেছে ভাই, সামনে একটা এনিমি আছে, তোমরা তাড়াতাড়ি হও, গ্লুওয়ালের পিছে।
Head to the safe zone.
ও ওপি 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 ওপি, মেরে দিছি মেরে দিছি। তো মেডি করে নেই, আজকে ভুয়া হবে, আপনারা দেখতে পারতেছেন। ভুয়া হবে কি না জানি না, তবে ভুয়া করার চেষ্টা আছে। আলা লালা, আরে আরে এই শালারে আমি দেই নাই রে ভাই, কই থেকে আইলো ভাই?
Head there.
তো যাই হোক, মাইরা দিছি, আরেকটা কি পাই দিছি। আরে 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 ড্যামেজ দে ড্যামেজ দে ড্যামেজ দে, আরেকটা আছে ওর লগে, রাখ তোরও খাইয়া দিছি, তো জাঙ্গা ভাঙ্গা ফুটা করে তুমি আজকে, তুই আমার মারতে এসছিস।
Quadra kill. Dominating.
তো যাই হোক, অগরে মাইরা ফেলাইছি, এখন ওরা কান্তাছে মনে হয় বয়ে বয়ে। যাই হোক, দেখতেছে ভিডিও, বেশি পচামো না। তো অলরেডি আমরা 7টা কিল পেয়ে গেছি। এই আরেকটা এনিমি আছে, আরেকটা এনিমি আছে, রাখ রাখ রাখ, কই গেল? আমি মারছি আর শালায় লুট করে নাকি?
Need equipment.
ওই যে পিছন দিয়ে এসে ঘুরে দেখছো কত হারামির হারামি পিছন দিয়ে বাড়ি দিতেছে।
Unstoppable.
তো যাই হোক, একটু মেডিকেটটা করে নেই, জোনের ভিতরে আছি, গাড়িটা নিয়ে টান দেবো। কিরে ভাই, গাড়ি বাইরে না কে? গাড়ি তো বাইরে হচ্ছে না, এই জিপ নিয়ে যাব এখন। তো পাগলু ডান্স ডান্স ডান্স, পাগলু এখন, আরে পাগলু পাগলামি করতেছে। সুন্দরী চলেছে, এই বাইক নিয়ে কেউ মনে আইলো। তো যাই হোক, বাইক নিয়ে কে আসে আসুক, আমরা জোন থেকে আগে বাইর হয়ে যাই, তারপরে দেখা যাবে সবার বিসি এক একটা করে কান্দে উঠায় দেবো। তো অলরেডি আমার টিমমেট সব শেষ। আরে শালার জিপটা তো সেই লাগলো। অলরেডি আমার টিমমেট শেষ, 12টা এনিমি এখানে আছে। তো দেখি রিভাইভ করে দিতে পারি নাকি। সাবাস, আরে এই ভাই শেষ শেষ শেষ, একটু লাগে আমি মরে গেছিলাম রে ভাই। আমার টিমমেট গুলোর আগে Revive করে দেই।
Resources here.
তো টিমমেট রিভাইভ করে দিছি। ওরে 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 ওরে, আরেকটা স্কোপ। বাগো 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 বাগো, শালা রাখ রাখ রাখ, তো করে পিছন দিয়ে ঘুরে দিব এবার। শালা হাতে দুই বিসি ভাই, দুই বিসি পুরো লাগলে একবারে বিসি কান্দে। যাক, আমার টিমমেটরাও এসে পড়ছে। আরে আমার টিমমেট সব শেষ, আমিও শেষ, আমিও শেষ, গেলাম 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 গেলাম।
এখান থেকে আগে ভাগ্যা লই ভাই, পরে দেখা যাইব সবাই রে। আগে ভাই নিজের জীবন বাঁচাইলে, নিজে বাঁচলে বাপের নাম। তো আবারও আমার টিমমেট সব শেষ, আমি এখন বর্তমানে একাই আছি। দেখি কি করা যায়। এই জায়গায় একটু ক্যাম্পিং করার দরকার, সাইড দিয়ে ঘুরবো। এনিমি আছে আর 10টা, আমি বাদ দিয়ে 9টা এনিমি আছে। তো ততক্ষণ একটু সাইড দিয়ে অপেক্ষা করবো। ওই যে সামনে দুইটা মারামারি করতেছে। দে শালা মার, ওই তো পি শট। ওই যে নিচে আরেকটা নামছে। তো যাই হোক, এখানে এনিমি চতুর্দিকে এনিমি আছে। আমি একটু উপরেই ক্যাম্পিং করব, পরে যা ভাই চুরি করে বুয়াটা নিয়ে নেব। শালা মাথাটা দেখা যাইতেছে রে। ওপি ওপি, আরেকটা কিল, আরেকটা কিল, আরেকটা কিল, তো আরেকটা কিল।
Killing spree!
কিরে ভাই বাড়তাছে কেমনে? পিছন দিয়ে জোনের সাইডে সাইডে থাকবো, জোনের সাইডে সাইডে থাকবো আর মারবো। ওই যে সামনে একটা আইতাছে মনে হয়। ওরে হারামি, কি হয়ে গেল কই? OP OP shot, OP shot.
Killing spree!
যাক আরেকটা শেষ। এনিমি আছে আর 6টা, দেখি বুইয়া করতে পারি নাকি। আর 4টা এনিমি আছে মনে হয়, ওরা স্কোয়াড
Killing spree!
3টা। ওই শালা বিসি কান্দ উঠাই তুমি রে। এ রে রে রে, আটকা দিছে কিনা দিয়ে। ওই বিসি কান্দে উঠাই দিব রে। দুইটার ভিতরে, দুইটার ভিতরে, দুইটার ভিতরে, দুইটার ভিতরে।